সেই কাজে তারা সময় ব্যয় করলেন। ক্ষুধার্ত অবস্থায় এক সাহাবী আসলেন, হে আল্লাহ রাসূল, আমার পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছি। আল্লাহ রাসূল তার শেকল মুবারক, পেট মুবারক উন্মুক্ত করে দেখিয়ে দিলেন, তুমি একটি পাথর বেঁধেছো, আমি তো আমার পেটে যেন ক্ষুধা অনুভব না হয় এই জন্য আমি দুটো পাথর বেঁধে রেখেছি। এই ক্ষুধার্ত অবস্থায় একজন সাহাবী আসলেন, যিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিতে আসলেন। ওনার স্ত্রী পাঠালেন, যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন সাথে যেন তার একজন সাহাবী অথবা দুইজন, আবু বকর যেহেতু রাসূলের সবচেয়ে প্রিয়, আবু বকর এবং উমরকে যেন সাথে নিয়ে আসেন।
রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله يغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله, আল্লাহ তাআলা অশেষ শুকরিয়া, দয়া, মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে দৌলতে ঈমান দান করেছেন, সুস্থ স্বাস্থ্য দান করেছেন, তার পবিত্র ঘর মসজিদে এসে তার পবিত্র দায়িত্ব পালনের তৌফিক দান করেছেন। এই জন্য মহান সত্তার শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। বিগত জুমায় এবং তার আগের জুমায় পবিত্র কোরআনের সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াতের উপর আলোচনা হয়েছে। আল্লাহ তাআলা তার হাবিবকে, তার রাসূলকে এমন এক বাণী দিয়েছেন, আল্লাহ রাসূল নিজেই বলেন, উতীতু জাওয়ামিউল কালাম কালিম, যে আল্লাহ তাআলা আমাকে ব্যাপক অর্থবহ কালাম আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। এবং প্রতিটা কোরআনের আয়াতের ব্যাখ্যা, বিশ্লেষণ, আলোচনা জুমার পর জুমা করলেও শেষ হবে না। এই আয়াতে কারিমার মাঝে আল্লাহ তাআলা রাসূলের শ্রেষ্ঠত্বকে তুলে ধরেছেন।
যে রাসূলের প্রতি আল্লাহ স্বয়ং নিজে আল্লাহ স্বয়ং নিজে সালাতের কথা বলছেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুন, নবীর উপর সালাত প্রেরণ করেন, শান্তি প্রেরণ করেন, রহমত প্রেরণ করেন, দয়া করেন, অনুগ্রহ করেন স্বয়ং আল্লাহ। এই কাজটা আল্লাহ করেন সব সময় রাসূলের উপর দয়া অনুগ্রহ, যে দয়া এবং অনুগ্রহের মাধ্যমে তিনি ধন্য হয়েছেন, তার জীবন ধন্য হয়েছে। এমন রহমত আর বরকত আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে দিয়েছেন, যার রহমত এবং বরকতের সাথে কোনো তুলনা চলবে না, কোনো মানুষের রহমত, দয়া আর বরকতের তুলনা চলবে না। আল্লাহ তাআলা রাসূলকে এমনই বরকত দান করেছিলেন। যেদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতেছিলেন, হেরা গুহায় আশ্রয় নিয়েছিলেন, তিন দিন সেখানে অবস্থান করলেন। তিন দিন পর সেখান থেকে সাথে আবু বকর, খাদেম, আরো মতান্তরে আরো কয়েকজন ছিলেন সাথী, ওদেরকে নিয়ে যখন তিনি মদিনায় চললেন, মদিনার পথে একটি তাঁবু, যেটা উম্মে মাবাদ নামে এক মহিলার তাঁবু ছিল, আল্লাহ রাসূল সেই তাঁবুতে গেলেন। সেই মহিলাকে জিজ্ঞেস করলেন যে তোমাদের এখানে খাবার দাবার কিছু আছে কিনা? সে মহিলা উত্তরে বলল যে খাবার দাবার তো কিছুই নাই। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুর কোনায় একটি ছাগল দেখতে পেলেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই তাঁবুতে যে ছাগলটা দেখা যায় এটা কোন ধরনের ছাগল? উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এটা অসুস্থতার কারণে পালের সাথে যেতে পারে না, এই জন্য সেটা তাঁবুতেই রয়ে গেল। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সেই ছাগলটা আমাকে দহন করতে, দুধ দোহাইতে আমাকে অনুমতি দেবে? তখন তিনি বললেন, হে আল্লাহ রাসূল, এই ছাগলের মধ্যে দুধ আসবে কোথা থেকে? এই ছাগলের মধ্যে তো দুধ নাই, যদি দুধ থাকে তাহলে আপনি দহন করেন, আপনাকে অনুমতি দেওয়া হবে। আল্লাহ রাসূল বিসমিল্লাহ বলে সেই ছাগলের স্তনে হাত বুলিয়ে দিলেন, সাথে সাথে স্তন দুধে ভরপুর হয়ে গেল। আল্লাহ রাসূল সেই ছাগল থেকে দুধ দহন করতে করতে এত দুধ দহন করলেন যে একটা বড় পাত্র দুধে পরিপূর্ণ হয়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে যারা ছিল উম্মে মাবাদ সহ এবং আশেপাশে যারা ছিল উপস্থিত, সবাই পান করলেন, তৃপ্তি সহকারে পান করলেন।
পান করার পর আবার আল্লাহ রাসূল সেই ছাগল দোহন করলেন, সেই পাত্রটা আবার পরিপূর্ণ হয়ে গেল এবং সেই পাত্রটা দুধ ভর্তি পাত্র তিনি রেখে সেখান থেকে বিদায় হলেন। যখন এই উম্মে মাবাদের স্বামী ছাগল চড়িয়ে ফিরে আসলেন, তখন তিনি অবাক দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করতে শুরু করলেন, তুমি সেই দুধ কোথা থেকে আনলে? তখন তিনি বললেন যে আমাদের মাঝে আজকে এক মহান অতিথি এসেছিলেন, এটা তার হাতেরই বরকত, তিনি দুধ দহন করে পান করেছেন, আমাদেরকে পান করিয়েছেন এবং তোমার জন্য দুধ দহন করে সেই পাত্রের মধ্যে রেখে গিয়েছেন। তার জন্য রহমতের দোয়া করতে সব সময় আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এই রহমত এবং বরকতে আল্লাহ রাসূল এত ভরপুর ছিলেন। আপনারা শুনেছেন জঙ্গে খন্দক, খন্দকের যুদ্ধ, জঙ্গে আহজাব, যেটাকে আহজাব বলা হয়। যে সূরা থেকে আমি আয়াত পাঠ করলাম, এই সূরার নাম হলো সূরাতুল আহজাব। এই সূরার মাঝে এই যুদ্ধের ঘটনা আছে, বর্ণিত আছে, এই জন্য এই সূরার নাম সূরাতুল আহজাব। এই জঙ্গে আহজাবের সময় পরিকা খাল খাল, তখনকার সময় মদিনায় শুধু প্রবেশের একটি একটি দ্বার ছিল, তিন দিক থেকে পাহাড়ে ঘেরা। ওই তিন দিক থেকে মদিনায় ঢোকা অসম্ভব, একটা দিক থেকে মদিনায় প্রবেশ করা যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন এই শত্রুরা, কাফেররা মুসলমানদেরকে নেস্তে নাবুদ করার জন্য, তাদেরকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য তারা বিভিন্ন গোত্র সম্মিলিত হয়ে, শুধু মক্কার গোত্রগুলো নয়, ওই মদিনার ইহুদি যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চুক্তিতে আবদ্ধ হয়েছিল, বনি কুরাইজা, বনি মুস্তালিক, এই ধরনের যত কবিলা ছিল সবাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পদার্পণের পর পরই আল্লাহ রাসূলের সাথে তারা চুক্তিতে আবদ্ধ হয় যে আমরা আপনার সাথে থাকব, বাইরের শক্তি যদি মদিনায় আক্রমণ করতে আসে আমাদের শক্তি দিয়ে তাদেরকে প্রতিহত করব, বাইরের কোনো শক্তিকে সমর্থন করব না, আপনার বিরুদ্ধে অস্ত্র ধরব না, আপনার বিরুদ্ধে যুদ্ধ করব না। এই এই ধরনের অনেকগুলা চুক্তি তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করেছিল। যখন ওই মক্কার কাফেররা, এটা মূলত মদিনার কিছু ইহুদিরা ওই মক্কায় যেয়ে মক্কার লোকদেরকে উস্কিয়ে দিল যে আমরা তোমাদের সাথে আছি, ওই মদিনায় যারা মুসলমান হয়েছে এবং তোমাদের কাছ থেকে যারা পালিয়ে গিয়েছে তাদেরকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য আমরা যাবতীয় সহযোগিতা সমর্থন তোমাদেরকে করব, তোমরা প্রস্তুতি নাও, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, আমরা তোমাদের সাথে আছি।
এই কথা বলে এই মক্কার লোকদেরকে উস্কে দিল। এই মক্কার লোকেরা দলে দলে বিভিন্ন গোত্র, রাস্তায় যত গোত্র ছিল সকল গোত্র সম্মিলিত হয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমূলে এবং মুসলমানদেরকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য তারা এক বিশাল রণ সময়ে রণ সরঞ্জামে সজ্জিত হয়ে মদিনার দিকে তারা অগ্রসর হতেছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই সংবাদ শুনলেন তখন সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ শুরু করলেন। বিভিন্ন জন বিভিন্ন পরামর্শ দিতে শুরু করলেন। কেউ বললেন মদিনার বাইরে যে যুদ্ধ করা, আবার কেউ বললেন যে তারা এত শক্তি নিয়ে আসতেছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা কুলিয়ে উঠতে পারবো না। এর মধ্যে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আবনাউল ইসলাম, যার লকব ইসলামের সন্তান, অর্থাৎ যিনি সাড়ে তিনশত বছর হায়াত পেয়েছিলেন ইসলামের জন্যই, যাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছিলেন ইসলাম দেওয়ার জন্য। কোন কোন বর্ণনায় আসছে হযরত ঈসা আলাইহিস সালামের যুগ তিনি পেয়েছিলেন, এরপরে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছিলেন। অগ্নি পূজারক ছিলেন, পারস্যের রাজ পরিবারের সদস্য ছিলেন, তাকে ইসলাম দেওয়ার জন্যই আল্লাহ জীবিত রেখেছিলেন। এই জন্য তার নাম হলো আবনাউল ইসলাম, ইসলামের সন্তান। এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু পরামর্শ দিলেন, হে আল্লাহ রাসূল, পারস্য দেশে যখন এমন ভয়াবহ যুদ্ধ হতো তখন আমরা দেখতাম ওই শহরের চতুর্দিক দিয়ে খাল খনন করে নেওয়া হতো যেন বাইরের শক্তি ভিতরে এসে আক্রমণ করতে না পারে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু যখন এই পরামর্শ দিলেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পরামর্শ তিনি গ্রহণ করলেন। গ্রহণ করার পর খাল খনন করতে শুরু করলেন, দশজন করে ভাগ করে দিলেন। এই আট ফুট প্রশস্ত, সাত ফুট গভীর, এরকম মদিনার এক পাহাড় থেকে আরেক পাহাড় পর্যন্ত সাড়ে তিন মাইল ওই এত দূরত্ব একটা বিশাল একটা খাল খননের কাজ হাতে নিলেন। না খেয়ে না বিশ্রাম করে অনবরত তিন দিন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গর্ত থেকে উঠলেন। তিন দিন পর্যন্ত খাবার নাই, পেটের মধ্যে কি ধরনের ক্ষুধা তৃষ্ণা, ঘুম নাই, বিশ্রাম নাই। সেদিন নামাজও কাজা হয়েছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের দুই ওয়াক্ত নামাজ কাজা হয়েছিল। কি কঠিন কাজ তারা হাতে নিয়েছিলেন। এই কঠিন মুহূর্তের মধ্যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলকে দাওয়াত দিলেন। তখন আল্লাহ রাসূল তো এমন চরিত্রের ছিলেন, তিনি না খেয়ে তার সাথীদেরকে খাওয়াতেন। যতক্ষণ পর্যন্ত সাথীরা না খেয়েছে ততক্ষণ পর্যন্ত রাসূল খেতেন না। রাসূল সর্বশেষ খাবার গ্রহণ করতেন, সাথীরা খেতেন, তারপর রাসূল খাবার গ্রহণ করতেন। এটা হলো রাসূলের সুন্নাত। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের থেকে উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, ইয়া আহলাল খন্দক কাদ দাউতুকুম জাবিরান, হে খন্দকবাসী, জাবের তোমাদেরকে দাওয়াত দিয়েছে। সকল সাহাবায়ে কেরাম খন্দক থেকে উঠে জাবেরের বাড়ির দিকে রওনা হলেন। আর জাবের রাদিয়াল্লাহু আনহু স্ত্রী দেখতেছেন লস্কর তো সব চলে আসছে আমার বাড়ির দিকে, তিনি তো মাথা গরম, আর বলতেছে ওয়াবিকা ওয়াবিকা ওয়াবিকা, তোমার জন্য ধ্বংস, তোমার জন্য ধ্বংস, ও জাবের তোমার জন্য ধ্বংস ধ্বংস। তখন জাবের রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল বলেন, তুমি যাও আগে, যাই বলো যে যেটা যেভাবে পাকানো আছে সেভাবে রেখে দেওয়া হোক। এক কেজি আটা মনে করেন তিনজন খেতে পারবে, তিন দিন পর্যন্ত ক্ষুধা, ক্ষুধার পর একটা ছোট্ট ছাগলের বাচ্চা যেটা তিনজন বা পাঁচজনের জন্য যথেষ্ট, এমন খাবার পাকানো হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, রুটি বিতরণ শুরু করলেন, গোশত বিতরণ শুরু করলেন। এই সমস্ত খন্দকবাসী তৃপ্তি সহকারে খেলো, আশপাশের প্রতিবেশী, জাবেরের পরিবার, সমস্ত লোক তৃপ্তি সহকারে খেলো, কিন্তু সেই বরকত আর শেষ হয়নি। এটা ছিল আল্লাহ রাসূলের বরকত। সেই রাসূলকে আল্লাহ তাআলা, সেই রাসূল এত বরকতের রাসূল, তিনি তার স্পেশালি ক্ষমতা প্রত্যেক রাসূলকে, প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা স্পেশালি ক্ষমতা দিয়ে থাকেন। আমাদের রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশালি ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছিলেন, স্পেশালি চাওয়া আল্লাহ তাআলা দিয়েছিলেন। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি যা চাইবেন তাই আপনাকে দেওয়া হবে। এজন্য রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে যা চাইতেন আল্লাহ তা দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। আল্লাহ রাসূলকে হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রাসূল যখন তার মর্জে মরতেছিলেন, তার কণ্ঠনালী বন্ধ হয়ে আসতেছিল, কথা স্পষ্ট হইতেছিল না, তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে রাসূলকে ইখতিয়ার চাইলেন যে হে রাসূল, আপনি কি আপনার উম্মত নিয়ে থাকতে চান না আমার কাছে চলে আসতে চান? আল্লাহ রাসূল বিড়বিড় করে যেন বলতেছিলেন যে আমি আমার উম্মতের কাছেই থাকতে চাই। বলেন সুবহানাল্লাহ। হযরতে মূসা আলাইহিস সালাম আকাশে উঠে গিয়েছেন, আল্লাহ স্পেশালি ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহ তার কাছে জানতে চেয়েছিলেন তুমি কোথায় থাকতে চাও, জমিনে থাকতে চাও না আকাশে থাকতে চাও? মূসা আলাইহিস সালাম আল্লাহর সেই আবেদনে, আল্লাহর সেই এই আল্লাহর সেই চাওয়ার প্রেক্ষিতে তিনি আকাশে চলে গেলেন। মূসা আলাইহিস সালাম আকাশে চলে গেলেন, হযরত হারুন আলাইহিস সালাম আকাশে চলে গেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশে চলে গেলেন। কিন্তু আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশে চলে যেতে পারতেন, কিন্তু সেই আবেদন মঞ্জুর না করে তিনি জমিনে উম্মতের কাছে থাকতে চেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেই উম্মতকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন পবিত্র কোরআনে যে তোমরা সেই রাসূলের উপর বেশি করে দুরূদ পাঠ করো। গত জুমায়, তার আগের জুমায় আলোচনার পর আপনারা কি আপনাদের চিত্র পাল্টিয়েছেন? দুই একজন কি এমন আছেন যে আমি বেশি বেশি দুরূদ পড়েছি আল্লাহ রাসূলের উপর? যে কাজটা আল্লাহ স্বয়ং করেন, ফেরেশতা করে, মুসলমানদেরকে করতে আল্লাহ আদেশ দিয়েছেন, নিশ্চয়ই সেই কাজটা সবচেয়ে পুণ্যের কাজ। আর এই কাজটা যারা করবে, আল্লাহ রাসূল আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে বলছেন কুল্লু নাসিন কুল্লু কুল্লু উনাসিন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে বলছেন প্রত্যেক মানুষকে বিইমামিহিম, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম।
প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক মানুষকে তার ইমাম সহ ডাকা হবে। আমাদের ইমামকে, আমাদের নেতাকে, আমাদের সর্দারকে, আমাদের নেতা ইমাম সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তার সাথেই থাকবো। কিন্তু কথা হলো, সেদিন কি মানুষের সংখ্যা কম হবে? যত নবী, যত দুনিয়াতে যত নবী এসেছেন, সমস্ত নবীর উম্মত মিলে যে সংখ্যা হবে, আমার নবীর উম্মতের সংখ্যা তার চেয়ে বেশি হবে। এই বিশাল উম্মতের মাঝে সেদিন উম্মত যখন পানির পিপাসায় কাতর থাকবে, পানি পান করতে থাকবে, এই কোটি কোটি জনতার মাঝে রাসূল নিজ হাতে পানি পান করাবেন। সেই দিন রাসূলের হাত থেকে কারা অগ্রে পানি পান করবে? হাদিসের মধ্যে আসছে, যারা রাসূলের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে তারাই রাসূলের নিকট নৈকট্যের নিকটে থাকবে এবং তারাই দ্রুত, তারাই সহজে, তারাই কাছে থেকে রাসূলের হাত থেকে কাউসারের পানি পান করবে। তাহলে আমরা কি কাউসারের পানি পান করতে প্রস্তুত? খালি প্রস্তুত থাকতে হবে, হুজুর মিষ্টি, আলহামদুলিল্লাহ, টাকা তো লাগবে করে নাউজুবিল্লাহ। এটা তো সময় লাগে না, অর্থও লাগে না, টাকাও লাগে না। আপনি যতই করবেন ততই আল্লাহ রাসূলের নৈকট্য লাভ করবেন। আল্লাহ রাসূলের হাদিসে পাকের মধ্যে বলেন, আমরা যা করি, আমরা কি দুরূদ পড়ি রাসূলের প্রতি? যে আমরা মসজিদে আসছি, রাসূলের উপর কি দুরূদ পড়েছি? অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, সিয়ার সিত্তার সমস্ত কিতাবের মধ্যে বর্ণিত, রাসূল যখন মসজিদে প্রবেশ করতেন তখন রাসূল নিজেই দুরূদ পড়তেন। বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া আফতাহ লি রাহমাতিক, আবওয়াবা রাহমাতিক। এভাবে বিভিন্ন দোয়া আসছে। তবে কি আমরা যে আজকে জুমার দিন আসছি, মসজিদে প্রবেশ করলাম, রাসূলের উপর কি দুরূদ পড়েছি? মনে নেই। হ্যাঁ, যে রাসূলের উপর দুরূদ পড়তে ভুলে থাকবে, ভুলে যাবে, রাসূলও তাকে ভুলে যাবে। এজন্য আমাদের উচিত বেশি বেশি রাসূলের উপর দুরূদ পড়া। আজকে জুমার দিন আসরের নামাজের পরে যারা সেই আমলটুকু করবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম তাসলিমা। এই আসরের নামাজের পরে মুসল্লায় বসে, জায়গাতে বসে আশি বার যে এই দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দেবে। এক হাদিসে আল্লাহ রাসূল বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর কাছে তোমরা আমার জন্য ওসিলার দোয়া করো। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ওমাল ওয়াসিলাতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল ওসিলা কি? আমরা ওসিলার দোয়া করি কিনা? কত গান, কত বাউলের কত গান, মোবাইলের থেকে কত গান মুখস্থ করি, কিন্তু সেই ওসিলার দোয়াটা কি মুখস্থ করেছি? নামাজ আজানের পরে, প্রত্যেকবার আজানের পরে, দৈনিক পাঁচ বেলা আজানের পরে সেই ওসিলার দোয়া আছে, আছে কিনা?
আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। সেখানে ওয়াসিলার দোয়া আছে, আতি মুহাম্মাদানিল ওয়াসিলা, আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা দান করো। আর ওসিলা সম্পর্কে আল্লাহর এক সাহাবী জিজ্ঞেস করলেন, ওমাল ওসিলাতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল আপনি যে ওসিলার কথা বললেন সেই ওসিলা কি? তখন আল্লাহ রাসূল বললেন, ওসিলা হলো জান্নাতের এমন একটি জান্নাত যেটা একেবারে সম্পূর্ণটাই মুক্তা দিয়ে নির্মিত, যার প্রশস্ততা আসমান এবং জমিনের প্রশস্ততার চেয়েও বেশি। সেই মর্যাদার স্থানটুকু আল্লাহ একজন মাত্র ব্যক্তিকে দান করবেন। আমি আশা করি যেন আমি হই সেই ব্যক্তি। এই জন্য আল্লাহ রাসূল বললেন যে আমার জন্য ওসিলার দোয়া করবে তার জন্য আমার শাফাআত করা ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি সেই দোয়াটা মুখস্থ করেছি? অনেকেই তো না। হ্যাঁ, গান পারি কি? গান পারি না? কবি জসীমউদ্দিনের গান পারি না? রবীন্দ্রনাথ ঠাকুরের গান পারি না? পারি তো। আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের গান পারি কি পারি না? তাইলে এই যে আল্লাহ রাসূলের প্রতি ওসিলার দোয়া, সেটা কি আমরা মুখস্থ করতে পারি? টিভির সামনে তো বসে থাকেন সারাদিন, আজান হইলে কি দোয়াটা হয় না? তখন কি আপনি মুখস্থ করেছেন? এইটা আমাদের করণীয় কাজ। আজকে যে আয়াতটুকু পড়েছিলাম সেদিকে যেতে পারলাম না, তো প্রসঙ্গক্রমে অন্যদিকে চলে আসলাম। তো সর্বশেষ কথা হলো এই আয়াতের উপর যে আমরা আল্লাহ রাসূলের উপর বেশি বেশি কি করব? দুরূদ পড়ব। যতবার দুরূদ পড়ব, যতবার দুরূদ পড়ব, ততবার যতক্ষণ পর্যন্ত দুরূদ পড়ব ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতারা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। হাদিস গত গত জুমায় অনেকগুলো হাদিস বলছি, তাফসীরে ইবনে কাসিরে আঠাশটি হাদিস বর্ণনা করা হয়েছে এই দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে, যে একটা একবার দুরূদ পড়বে আল্লাহ তাআলা তার উপর দশটা রহমত নাযিল করবেন, অথবা দশ বার রহমত নাযিল করবেন, দশটি গুনাহ মাফ করবেন, দশটি মর্যাদার আসন তার জন্য উন্নীত করে দেবেন। এর চেয়ে বড় ফজিলতের কাজ আপনার জন্য কি হতে পারে? একজন মানুষের জন্য, একজন উম্মতের জন্য এর চেয়ে বড় ফজিলতের কাজ আর কি হতে পারে? যে দুরূদ শরীফ পড়লে তাহারতের প্রয়োজন নাই, পবিত্রতার প্রয়োজন নাই, আপনার সুস্থতার প্রয়োজন নাই। অসুস্থ অবস্থায় পড়া যায়, সুস্থ অবস্থায় পড়া যায়, পবিত্র অবস্থায় পড়া যায়, অপবিত্র অবস্থায় পড়া যায়, সর্বদাই পড়া যায়। সেই কাজটি আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। হাদা আখির।